আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে আমি তৈরি করে দেখাবো শামী কাবাব। কোনো ধরনের স্পেশাল মশলা ছাড়া ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে খুব সহজভাবে শামী কাবাবটা তৈরি করে দেখাবো। ঘরোয়া মশলা দিয়ে কাবাবটা তৈরি করা হলেও এটা খেতে কিন্তু অনেক মজা হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। শামী কাবাব তৈরি করার জন্য সবার প্রথমে লাগছে গরুর মাংস। আর এখানে প্রায় 300 গ্রাম গরুর মাংস হাড় চর্বি ছাড়া ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এতে করে মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। মাংসগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শামী কাবাবের আরও একটা গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে ছোলা বুটের ডাল। আর এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ ডাল 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আর অবশ্যই ডালটা ভিজিয়ে তারপর ব্যবহার করতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হতে চাইবে না। এবার যে পাতিলে সিদ্ধ করব সেখানে প্রথমে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর সেই ভিজিয়ে রাখা হাফ কাপ ছোলা বুটের ডাল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুনের কোয়া। আপনারা চাইলে এখানে আদা রসুন বেটেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার এখানে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আপনারা যে কোনো ব্র্যান্ডের গরম মশলাটাই এখানে ব্যবহার করতে পারবেন। ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার পাতিলটা চুলায় বসিয়ে সামান্য নেড়েচেড়ে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন অনেক বেশি পানি না দিয়ে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে এটা রান্না করার জন্য। চুলার আঁচটা একদম লো করে দিয়ে 1 ঘন্টা এভাবেই রেখে দিব। আর এই 1 ঘন্টার মধ্যেই মাংস আর অন্যান্য উপকরণগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যখন পানিটা কমে আসবে তখন ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে যেন পাতিলে লেগে পুড়ে না যায়। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি আর অপেক্ষা করছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। 1 ঘন্টা পর মাংস ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। আর মাংসের টুকরোগুলো যেহেতু একদম ছোট ছিল তাই আরও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এক্সট্রা যে পানিটা আছে অনবরত নেড়েচেড়ে শুকিয়ে নিতে হবে। যখন এক্সট্রা পানিটা টেনে যাবে তখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর যদি পাটায় বেটে নিতে চান তাহলে হালকা গরম থাকা অবস্থায় বেটে নিতে হবে, তাহলে কষ্ট কম হবে। আর আমি এরকম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পরে মিশ্রণটা আরও টাইট হয়ে গিয়েছে।
এবার এখানে দিচ্ছি হাফ কাপ মিহি করে কাটা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিচ্ছি মিহি কুচি করে রাখা কাঁচামরিচ, আরও 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এবারে সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার কাবাবগুলো তৈরি করে নিব। তার জন্য হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এটা করার কারণ কাবাবগুলো তৈরি করার সময় হাতে লেগে যাবে না আর স্মুথভাবে কাবাবগুলো তৈরি করা যাবে। আমার কাবাবের মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। এবার গোল করে কাবাব তৈরি করে নিচ্ছি। কাবাব সাধারণত যেরকম হয়ে থাকে ঠিক সেভাবে বানিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই কাবাবগুলোকে সংরক্ষণ করেও খেতে পারবেন। একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে ফ্রিজ থেকে বের করে সরাসরি তেলে ভেজে নিলেই হবে। এবার কাবাব ভেজে নিব। কাবাব ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যানে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাবাবটা আমার মতো ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আবার চাইলে অল্প তেলে শ্যালো ফ্রাই করে নিতে পারেন। মাঝারি আঁচে কাবাবগুলোকে ভেজে নিব। যদিও সব কিছু আগে থেকেই কুক করা, তাই এটা সিদ্ধ হওয়ার মতো কিছুই নেই, শুধু কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। যেহেতু কাবাবে ডিম ব্যবহার করা হয়েছে তাই কাবাবগুলো সামান্য ফুলে উঠবে, আর ডিম দেওয়ার কারণেই কিন্তু তেলের মধ্যে ফেনা তৈরি হয়েছে। কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে কাবাবগুলো তুলে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি কাবাবগুলোকেও ভেজে নিব। সবগুলো কাবাব আমার তৈরি করা হয়ে গেছে। স্পেশাল মশলা ছাড়া খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম শামী কাবাব। আমি একটা কাবাব ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। খুব সহজভাবে তৈরি করা হলেও এটা খেতে কিন্তু অনেক মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।